আমি এই খাবার আনছি, তুমি আমার কলবের খবর জানো। আমি কিন্তু ভাইরাল হওয়ার জন্য আসি নাই, মনের খবর তুমি জানো। আমি আর কতবার ভাইরাল হবো, শতবার হাজারবার ভাইরাল হয়ে গেছি, আমার তো আর ভাইরালের দরকার নাই। কিন্তু আমি যে বিড়াল রে কালকে দেখছিলাম, বিড়ালের সাথে ছবি তুলতেছিলাম, বিড়াল আমার সাথে ছবি তুলতেছিল না, কারণ তার পেটে মনে হয় ক্ষুধা ছিল। সেজন্য বলছিল যে তুই আমার মুখ দেখবি, তুই শালা তুই আমার পেটটা দেখবি না, আমার পেটে কিছু নাই। তাই আমি বুঝছি বিড়াল কেন ছবি তুলতে চায় না। আমি যাইয়া আজকে খাবার নিয়ে আসছি, বাসার খাবার, আমি বিরিয়ানি নিয়ে আসছি, মাছ নিয়ে আসছি, ভাত নিয়ে আসছি। হায় আল্লাহ, তোমাকে পাইতে গেলে কাবায় গেলেও পাওয়া যাবে না তোমাকে। কিন্তু আল্লাহর অলিরা রাবেয়া বসরি রে, রাবেয়া বসরি কিন্তু কাবা চলে আসে রাবেয়া বসরির কাছে। আল্লাহ তুমি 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 তোমার বান্দার ডাকে তুমি থাকতে পারো না। আল্লাহ, আমার ভাইরালের নেশা নাই, আমার ভাইরাল যাওয়ার দুনিয়ার সবচেয়ে বড় ভাইরাল হয়ে গেছি। এখন শুধু জনসভায় এই ভাইরালটারে কাজে লাগাইতে চাই। আয় আল্লাহ, যারা বিড়াল না, যে কোনো মানুষ, বিশেষ করে ইউনূস সরকারের আমলে মানুষ না খাইয়া মরতেছে, কিন্তু ওই হাসিনার আমলের মতো মুখ ফুটে প্রতিবাদ করতে পারতেছে না। তাই এই ইউনূস সরকারকে এই গজব থেকে আমাদেরকে মুক্তি দান করো। আয় আল্লাহ, বিশেষ করে নির্বাচন কমিশনের শুভবুদ্ধি উদয় দাও। আমার ভাই কালকে রাতে কাঁদতেছিল রে ভাই, তারেক ভাই কাঁদতেছিল। The are best knows.